Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 24শে এপ্রিল আর হচ্ছে বুধবার। সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ চা খাবো আবার। আর হচ্ছে এদিকে হচ্ছে আলুর দম রয়েছে গতকালে, আর রয়েছে হচ্ছে মটর ভেজে নেবো, ঘুগনি করবো সেটা পরে। আর এখন রুটি করবো। এই যে
এত জামা কাপড়, এত জামা কাপড় কদিনের? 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 3 দিনে, 4 দিনে, 4 দিনে এত জামা কাপড়? 5-6 দিন হয়ে গেছে, 5-6 দিন হয়ে গেছে না?
তো গাইস গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 9:30। আর দেখো আমি বিছানাপত্র সব গুছিয়ে দিয়েছি, মা তো ওই পাশে জামা কাপড় কাচতে চলে গেছে। আর এখন আমি কি করব সেটা, আর আমি এখন দেখো পিছনে কালার বুক আর কালার আছে, তো একটু দেখে আঁকি ঝুঁকি করতে মন চাইছে, তো আঁকি ঝুঁকি করবো একটু। অনেকদিন আঁকা আঁকি হয় না, একটু আঁকা আঁকি করবো। তো আর কি এখন খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো মা তো কালকে আলুর দম বানিয়েছিল, দেখাচ্ছি।
তো দেখো কালকে মা আলুর দম বানিয়েছিল, এটা আছে, এটাকে একটু গরম করতে হবে। আর মা সকালে আটা মেখে রেখেছিল, এখন লুচি বানাবো কটা। আর রিফাইন তেল শেষ হয়ে গেছিলো, দেখো রিফাইন তেল ঢেলে দিয়েছি, রিফাইন তেল দুটোতে ঢেলে দিয়েছি। এবার লুচিটা বানাতে হবে। সো
বন্ধুরা, এবার টিফিনটা খেয়ে নিই, খেয়ে জামা কাপড়গুলো মিলে স্নান করে নেবো। তা হ্যাঁ, বাবাই লুচি ভেজে নিচ্ছে, লুচি দিয়ে আলুর দম দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে একটুখানি ঘুগনি করবো। ওই ঘুগনি দিয়ে রাত্রে মানে দুপুরবেলা কি খাই দেখি, ইচ্ছা করছে না রান্না টান্না করতে, তা করলে তো তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো তাহলে। ফ্রেন্ডস, দেখতেই পেলে জাস্ট স্নান করে চলে এসেছি। আর হচ্ছে ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে 12টা। আর এখন কি কি করি, কিছু তো করার ইচ্ছা নেই, জাস্ট একটুখানি ফোন দেখবো আর পুজো দেবো, পুজো দিয়ে ফোন দেখবো, ফোন করবো। আর খাওয়া বলতে ভাত হচ্ছে, একটু আলু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। আর ঘুগনিটা একটু পরে করবো। আর হচ্ছে আমার নাইটিটা নতুন করেছি, আর এর ওপরে যে হাউস কোটটা রয়েছে, কোটটা পরলে তো একেবারে পুরো ঢাকা চাপা হয়ে যায়। তাই একটু মনে হলো একটুখানি স্লিভলেস পরে বেশ আরাম লাগছে, জানো তো। তো চলো কেমন লাগছে অবশ্যই এটা কমেন্ট করে বলো, ভালো লাগছে।
তো দেখো বন্ধুরা, বাবা এই পুজো দিয়ে ফেলছে। আজকে মিস্ত্রি দিয়েছিস? মিস্ত্রি প্যাকেটটা খুললি?
মিস্ত্রি প্যাকেটে তো খোলা ছিল।
ও নকুলদানাটা খোলা ছিল না? না, ও ঠিক আছে।
না।
জয় বজরংবলী, জয় বাবা গোপাল। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আলু ভাজা হচ্ছে, বাবাই করছে আলু ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা, এই দিয়ে হবে ভাত, তাই তো? ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই না, বাঙালি ফ্রাই আলু। এই এতটা তেল, এতটা তেল কিন্তু তুলে রাখতে হবে। তেল এখন আমরা কম খাবো, ফ্যাট হয়ে যাচ্ছি।
আমরা ডায়েট করছি,
হ্যাঁ, আমরা তা নাহলে মোটা হয়ে যাবো। বাবা দরকার নেই এই গরমের মধ্যে খেয়েছি।
পাশে গান চলছে।
হ্যাঁ, তো রোদে কী করে পারবো বলো তো? দেখতে পাচ্ছ কি রোদ দেখো। তো আমি হাউস কোটটা পরবো ভেবেছিলাম, মানে জামা কাপড়টা আনতে গেছিলাম, তাই জন্য কোটটা পরেছি। বললাম যে না, আর কোট পরার দরকার নেই বাবা, এত গরম পড়েছে, এমনিই থাকি। হ্যাঁ তাই যে বাবাই দেখো হয়ে গেছে বাবাই। হ্যাঁ কী করছিস আবার?
দাঁড়াও, পাপড় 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 কোথায়?
পাপড় ওখানেই আছে তো, ওই ইয়েটায় তো, ইয়েটা খোঁজ, ওপরে দেখ, ওপরেরটায়,
কোথায় আছে
ওই তো, হ্যাঁ ওপরে দেখ, হ্যাঁ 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 ব্যাস।
পাপড়? না মনে রাখলো।
হ্যাঁ দুটো দুটো দুটো, বেশি না, কেন বেশি তেল মশলা খাওয়া যাবে না জানো তো, প্রচণ্ড গরম। আমরা খেতে বসে গেছি, মানে হাফ খাওয়া হয়ে গেছে ভাত, আলু ভাজা আর পাঁপড় ভেজেছিল বাবাই, এই দিয়ে খাচ্ছি, বেশ ভালো লাগছে জানো। আর আলু ভাজা মানে আমাদের মতন, বাবাই তো শুধু শুধুই খাচ্ছে আলু ভাজা। আলু ভাজা খেতে তোমাদের কার কার ভালো লাগে?
আমার শুধু শুধুই ভালো লাগে।
আলু ভাজা দিয়ে ভাত খেতে আমাদের খুব ভালো লাগে জানো তো। আরে গরমকালে টক ডাল হলে আলু ভাজা হলে আর কিচ্ছু লাগে না। তা বেশ ভালো ভেজেছে জানো তো বাবাই, কড়মড় করে ভেজেছে তো, খুব ভালো হয়েছে। তা চলো ভাতটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো তোমাদের জন্য কটা শার্ট করলাম। আর এই হলো হচ্ছে আমার হাউস কোট, দেখতেই পাচ্ছ একদম পুরো লম্বা, যেরকম নাইটি ভেতরে সেরকমই। তো এটা এখন আমি খুলে ফেলবো, কেন এটা পুরো আমার রান্নাঘরে ঢুকলে মাথা গরম হয়ে যাবে, এত দুখানা আমি পরতে পারবো না। আর বাবাই ওই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করবে, কেন হচ্ছে প্রচুর কেচেছে বাবাই, প্রচুর কাজ আছে।
বিছনার কি অবস্থা?
আমি আর বাবাই এখন আমি যাবো হচ্ছে ঘুগনি করতে, মটর সিদ্ধ করবো, ঘুগনি করবো, কেন বাবাই খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তোমরা তো দেখেছো স্রেফ আলু ভাজা ভাত খেয়েছি। তার দেন এখন যাবো রান্নাঘরে, আর বাবাই যাবে ওই ঘরে জামা কাপড় গুছাচ্ছে, তারপরে তোমাদের দাদাভাই আসবে। আর চলো কি কি হয় দেখতে থাকো। ওখানে জামা কাপড়গুলো ভাঁজ করে দিস, সামনের কটা আছে। পোকা নাকি রে,
কই পোকা?
এটা কি পোকা ছিল না, সব দিকে একটু জল দিই। পাইপটাকে দিয়েছে ফাটিয়ে,
কোথায়?
আবার পাইপ কিনতে হবে। এরকম জল পড়ছে।
এ মা, আমার ফেলো দেখে, আমার ফেলো, আমার ফেলো।
এ বাবা,
পুরো খেয়ে ফেলেছে। কি উৎপাত করছে, আবার আজকে একটা ক্ষতি করলো।
কি হবে এবার?
আমাদের মনে হয় নজর লেগেছে, নজর দোষ ছাড়াতে হবে। আগে কেন এরকম হতো না, এখন সংসারটার ভেতরে কেন এরকম হচ্ছে? একটা মানে কোনো কিছু স্থির থাকছে না আমার। কোন নজর লেগেছে কি যেন অপয়ার, কিসের জন্য এগুলো হচ্ছে? ক্ষতির পর ক্ষতি, ক্ষতির পর ক্ষতি।
লেবু লঙ্কা ঝোলা,
হ্যাঁ, লেবু লঙ্কা তো ঝোলাতেই হবে।
শুকনো লঙ্কা দিয়ে দাও,
ওই এক একজন থাকে না, কি করবো বল?
সুচ হয়েঢুকে ফালাই বেরিয়ে যাবে।
হ্যাঁ, মানুষকে আমরা চিনি না। মানুষের বলে বাইরের মুখ দেখলে বোঝা যায় না ভেতরে কি, ভেতরটা মানুষের আলাদা থাকে। বলে না, উপরের কথা একরকম বলে, ভেতরে থাকে আর এক কথা। তাই হলো, আমরা তো সাদা সিধে, আমরা আর কি করে মানুষ চিনবো বল? মানুষকে চেনা বড় দায়, বুঝেছো? চলো আলুটা কেটে নিই।
দেখো বন্ধুরা, আমার এদিকে মটরটা আর একটু সিদ্ধ করলে হয়ে যায়। আর ওদিকে ফ্যান চলছে, তোমরা বুঝতেই পারছো। আর এখানে হচ্ছে ছোলাটা হচ্ছে রয়েছে, দাঁড়াও বাবা পড়ে যাবে। এই ছোলা রয়েছে। আর হচ্ছে এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে পটল নিয়ে এসছে, আম নিয়ে এসছে। এই দেখো, আগের দিন আমি কিনে এনেছিলাম, এই দুটো আম এনেছে, আম রয়েছে। আর রয়েছে বিস্কুট রয়েছে, মুড়ি রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, আর হচ্ছে হাত ধোয়ার সাবান রয়েছে। আর এই বিস্কুটটা তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল, খায়নি, আবার নিয়ে এসছে। আর একটু বোঁদে আছে, আর হচ্ছে ঝুড়ি ভাজা, এই খাওয়া হবে। চলো ঝুড়ি ভাজবে বাবাই, চা করবো, এখন চা খায়নি। আর পটলগুলো দেখো কি বড় বড় নিয়ে এসছে, কেজি সাথে হেভি লাগে।
গাইস অনেকদিন পর আম তেল দিয়ে, দাঁড়াও হয়ে গেল, এই যে আম তেল দিয়ে একটুখানি মুড়ি মাখলাম অনেকদিন পর। আর মা কি করছে দেখ, ক্যা কর রही हो তুম?
এই বাতাসটা জলটা খেয়ে যাচ্ছে।
চা বসিয়েছো?
হ্যাঁ, চা বসিয়ে দিয়েছি।
ওকে,
আর এদিকে ঘুগনিটা হয়ে গেছে।
ওয়াও।
আর ওই চাটা খেয়ে নিতে হবে, চা খাইনি না সন্ধ্যাবেলা, চাটা খেয়ে নি।
হুম।
আর আজকে মনে হচ্ছে ঘুগনি আর মুড়ি খেয়েই আজকে আমাদের ডিনারটা শেষ করবো। তাই জন্য তোমাদের সাথেও আজকে আমি আমার ভিডিওটা এন্ড করলাম। আবার একটা কালকে যথারীতি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতন tata, good night, sweet dream. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপাই কামনাই করি। টাটা।